নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছে। বন্ধুরা, নতুন কিছু অর্কিড মাগিয়েছি। এটা কোনো ওয়েবসাইট থেকে নয়, লোকাল এক সেলারের কাছ থেকে। কত করে নিয়েছে, খুবই কম দাম, আগে থেকে বলে রাখি, কম দাম বলে আমি কিছু পারচেস করেছি। 10টা 11টা গাছ আছে, তো কত করে নিয়েছে অবশ্যই জানাবো ভিডিওর মধ্যে। ভিডিওর মধ্যে থাকো, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেমন কি দাম, কত কি সব কিছু ভিডিওর মধ্যে বলবো। বন্ধুরা, এখন অর্কিডে সবাই করছে, তাই কম দামে ভালো গাছ কোথায় পাওয়া যায় সবাই তার পেছনেই ছুটছে। অবশ্যই যাদের একটু বেশি পরিমাণ হয়ে গেছে অর্কিড, তারা নতুন ভ্যারাইটি খোঁজার জন্য বহু জায়গায় চেষ্টা করছে। তবে আমি এই যে পার্সেল মানে গাছগুলো নিয়েছি, এটা কিন্তু কোনো ওয়েবসাইট থেকে নয়, ফেসবুকে আমি অ্যাড দেখেছিলাম, ওখান থেকেই নর্মাল যে সেলারগুলো হয় সেখান থেকেই কিন্তু গাছটা নেওয়া। তো এরকম আমার অভিজ্ঞতা কখনো হয়নি, আমি মানে নেইনি। তো গাছগুলো অরিজিনাল কি না সব কিছু ভিডিওর মধ্যে কথা বলবো। তো ভিডিওগুলো কী কী আমি গাছগুলো নিয়েছি অবশ্যই সাইডে ফুলগুলো দেখিয়ে দেবো এবং নামগুলো দেখিয়ে দেবো।
তিনটে প্যাকেজ।
গাছগুলো অর্ডার করেছিলাম ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে এসেছে, 5 দিন পর আমি রিসিভ করেছি। ওনার নাম অ্যাড্রেস আমি ভিডিওর মধ্যে লাস্টে দিয়ে দেবো, অবশ্যই কিন্তু স্ক্রিনেই অবশ্যই নামটা দিয়ে দেবো, নাম এবং ফোন নাম্বার, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, গাছগুলো ম্যাচিওর গাছ বলে অর্ডার করা, ঠিক আছে। উনি বলেছিলেন ফুল সমেত পাওয়া যায়, কিন্তু আমি বলেছিলাম যে ফুল সমেত না দিলেও আমার গাছটা যেন একটু হেলদি, একটু ঝাঁকড়া জাতীয় গাছ দিলেই হবে। তো লাস্ট আমি বলেছিলাম যদিও দু একটা গাছ না হলে ফুল সমেত পাঠান, কিন্তু উনি পাঠাননি। তো গাছগুলো দেখে যেটা মনে হলো যে কিছু গাছ সিডলিং সাইজের, সবই সিডলিং সাইজের বললেই হয়, দু একটা ম্যাচিওর আছে, দু চারটে দেখতে পাচ্ছেন। এরকম গাছ কিন্তু আরও কমেও কিন্তু অফলাইনে পাওয়া যায়। তবে হ্যাঁ, ভ্যারাইটিগুলো খুব ইউনিক ভ্যারাইটি, যেগুলো আমি অনেক সাইট থেকেই পাইনি, কিন্তু এখানে দেখেছি। কিন্তু আসলে এগুলো জেনুইন কিনা সেটা ফুল ফুটলেই বোঝা যাবে। তো ততদিন আমাকে ওয়েট করতে হবে। আর এখানে একটা জিনিস খেয়াল করলাম, কোনোতেই কিছু ট্যাগিং করা নেই, শুধু একটা স্টিকার মারা আছে এবং নম্বর দেওয়া আছে। তো এখন আমি চুজ করেছিলাম, ওনার আমাকে একটা হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়েছিল, সেটা নম্বরিং দিয়েই কিন্তু ফুলগুলো আমাকে দেখিয়েছিল। তো ওর নাম্বার দিয়েই কিন্তু ওর নামটা বের করা যায়, মানে ওনার কাছে নামগুলো রয়েছে, আমাকে পরে নামগুলো আমাকে পাঠিয়েছিল। তো অবশ্যই আমি একটা ট্যাগ দিয়ে নামগুলোকে ওখানে লিখে রাখবো এবং গাছগুলোকে সব সেপারেট করে রাখবো। এই গাছটা আগেবার ফুল হয়েছে মনে হচ্ছে, এই একটা স্টিকের একটা অংশ দেখতে পাচ্ছি, এটা ম্যাচিওর গাছ, তা ফুল হয়ে গেছে মানে একবার। যাই হোক, প্রত্যেকটা খুলে দেখবো। আমার 11টা গাছ রয়েছে মোট। আর উনি প্রাইস নিয়েছে এক একটা গাছে 130 টাকা করে। 10টার উপরে নিলে বন্ধুরা কুরিয়ার চার্জ ফ্রি এবং একটা করে ফার্টিলাইজার ছোটো একটা প্যাকেট উনি দেবেন। এ দেখতে পাচ্ছেন গাছগুলো, এই দেখুন মোটামুটি সিডলিংয়ের থেকে কিছুটা বড় গাছ। আর আপনারা যদি এরকম কোনো সাইট থেকে মানে যদি জেনে থাকেন বা কোনো লোকাল সেলার কাছে এরকম বিক্রি করছে জেনুইন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, ওনার অ্যাড্রেস দিতে পারেন, সেখান থেকে আমি কিনে কিন্তু রিভিউ দেবো। অবশ্যই জেনে থাকলে কমে জানার সবাইকে সুযোগ করে দেবেন, আমি অবশ্যই সবাইকে জানিয়ে দেবো। তো বন্ধুরা এইরকম ছিল আমার একটা অভিজ্ঞতা। তবে যতদিন না এগুলো ফুল হচ্ছে ততদিন কিন্তু এগুলো আসল ভ্যারাইটি কিনা অবশ্যই আমি বুঝতে পারবো না। সব ফুলের ছবিগুলো একটা করে আপনার দেখিয়ে দেবো, নামও দিয়ে দেবো। তো একটা রিস্ক রয়েছে অবশ্যই। তো ওনার কাছ থেকে যে নামগুলো নিয়েছিলাম সব আমার কাছে কিছু ট্যাগ ছিল পুরনো, সেই ট্যাগ দিয়ে নামগুলোকে লিখে এগুলোকে আলাদা করে আমি সেপারেট করে রাখবো যে আসলে এগুলো জেনুইন কিনা। তবে যতদিন না ফুল ফুটছে আমি এগুলো বলতে পারবো না, আপনারা ওয়েট করতে পারেন, না হলে যতদিন না আমার ফুল ফুটছে, অন্তত দুটোতেও ফুল যদি ফুটে যায় তখন আমরা 100% শিওর হবো হ্যাঁ মোটামুটি গাছগুলো জেনুইন। কেননা ট্যাগ নেই এক নম্বর, আর লোকাল সেলার বুঝতেই পেরেছেন, হতেই পারে এগুলো লোকাল কোনো ফুল আমাকে পাঠিয়ে দিয়েছে, হতে পারে বন্ধুরা, এরকম ওরকম হচ্ছে আজকাল, এটা হতেই পারে, না হওয়ার কিছুই নেই। কেন এগুলো বড় বড় অনেক আমি সাইট দেখেছি, সেখানে কিন্তু এই কালারগুলো পাওয়া যাচ্ছে না বা অ্যাভেলেবেল নেই, দাম অনেক বেশি। তো এই অবশ্যই নিয়ে আসার পরে একটু ফাঙ্গিসাইড দিয়ে অবশ্যই গাছগুলোকে একটু জীবাণুমুক্ত করে নেবেন, যে কোনো ফাঙ্গিসাইড থাকলেই হোক, এই মিডিয়া শুদ্ধই ডুবিয়ে দেবেন, তাহলে এগুলোকে ছাড়াতে একটু সুবিধে হবে। আমার এই অর্কিড লাগানোর কিন্তু নানা রকম ভিডিও রয়েছে, আপনারা সেখানে দেখে আসতে পারেন। তো কতক্ষণ ডুবিয়ে রাখবেন বন্ধুরা, এখানেও অনেকে কনফিউজ থাকে, বেশি না বন্ধুরা, 20 থেকে 25 মিনিট গাছগুলোকে ডুবিয়ে রাখুন। মিডিয়াটা যেটা নারকেল ছোবড়া যেটা রয়েছে ওটাও নরম হয়ে যাবে, সুন্দর করে ছাড়িয়ে নেবেন। এবার আপনার পছন্দ মতো মিডিয়াতে আপনি লাগাতে পারেন। এ নিয়ে আমার ভিডিও অনেক চ্যানেল রয়েছে, দেখে আসতে পারেন। আমি তবে এটাকে নারকেল ছোবড়াতে লাগাবো, কারণ আমি একটু গাছটাকে তাড়াতাড়ি বৃদ্ধি করতে চাই। নারকেল ছোবড়া যেমন বৃদ্ধি হয় তেমন একটু রিস্কও থাকে। আপনারা যারা রিস্ক না নিতে চান অবশ্যই কিন্তু নর্মাল যে মিডিয়া, যেমন ইটের টুকরো বা ঝামা বা চারকোল এইসব দিয়েও লাগাতে পারেন। তো বন্ধুরা ওনার অ্যাড্রেস আমি সব কিছুই দিয়ে দিলাম এখানেই, আর ছবিগুলো সব দিয়ে দিলাম। আপনারা যদি আমার মানে গাছগুলো দেখতে চান তবে ওয়েট করতে হবে যতদিন না আমার ফুল হচ্ছে। আমি তবে রিভিউ আর আমি দেবই, অবশ্যই দেবো, কেন এরকম আমি আগে কখনো কিনিনি। দামটা মোটামুটি ঠিক আছে, আর এগুলো অন্য সাইট থেকে দাম অনেক বেশি এবং কিছু পাওয়া যাচ্ছে না, কিন্তু ইউনিক ইউনিক কালার ওরা দেখিয়ে কখনো কখনো কিন্তু এরকম অনেক মানে এইসব ফেসবুকে যারা লোকাল সেলার রয়েছে এরকম কিন্তু অনেক সময় ভুলভাল দিয়ে দেয়। আর কিছু কিছু এখানে একটা আপনাদের সতর্কতা করে দিই, ফেসবুকে এরকম অনেক ফ্রড রয়েছে বন্ধুরা, যে এরকম ফুলের অনেক কিছু ভিডিও ফিডিও দেখিয়ে বা ছবি টবি দিয়ে আপনার কাছে পয়সা নিয়ে নেবে, বাকি পরে আর পার্সেলটা আপনার আসবেও না, আর ওনার ফোনও আর লাগবে না। এরকম থেকে একটু মানে সরেই থাকবেন। আর যদি আপনার ডাউট হয় কম দামে কেউ দিচ্ছে, আবার অবশ্যই আমাকে অ্যাড্রেস দিবেন, চেষ্টা করবো আমি সেখান থেকে অবশ্যই গাছ কিনে রিভিউ দেওয়া যদি ডাউট থেকে থাকে। তো বন্ধুরা আজকে এইভাবেই এই পর্যন্তই, আর অবশ্যই সামনে অর্কিডের কিছু মিডিয়া নিয়ে আমি কথা বলবো, তার একটা ভিডিও আমি প্রস্তুত করছি, এখনও চলছে। তো অনেকেই আবার আমার ছাদ বাগানে যে অর্কিডগুলো দেখতে যাচ্ছে বন্ধুরা, অর্কিডের আমার ইয়ে সেটটা ভেঙে গিয়েছিলো, অবশ্যই আপডেট দেবো, কেন ওটা আবার রেডি করতে হবে পুনরায়। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে।